আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনারা snapchat অ্যাকাউন্ট তৈরি করবেন। আমরা snapchat দিয়ে ছবি তুলতে হলে অবশ্যই একটা অ্যাকাউন্টের প্রয়োজন হয়। সেই অ্যাকাউন্টটা আপনারা কীভাবে খুব সহজে তৈরি করবেন তা দেখিয়ে দেবো। snapchat সফটওয়্যারটা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি সফটওয়্যারটি ওপেন করবো, আমার ডাউনলোড করা আছে। যদি আপনাদের জিমেল অ্যাকাউন্ট দেওয়া থাকে মোবাইলে, তাহলে কন্টিনিউ উইথ গুগলে দিলেই হয়ে যাবে, না হলে সাইন আপে ক্লিক করুন, অ্যালাউ করে দিন। ফার্স্ট নেম, বার্থ ডেট, অবশ্যই বার্থ ডেটটা দিয়ে দেবেন। কন্টিনিউ ক্লিক করবেন, একটা পাসওয়ার্ড সেট করবেন। এভাবেই আপনারা খুব সহজে snapchat অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।